উফ আল্লাহ রে।
আরে আপনি তো মনে পুরো মার্কেট উঠে লয়ে আনছেন, এত মার্কেট, বাবা রে। এগুলো কার লাগে আনছেন? এতগুলো আপনি দিয়ে কিনবেন
আরে আমি কি আমার জন্য আনছি নাকি? আমি আরে এটা আনছি, এই যে আমগো বাসায় যে মহিলা কাজ করে, মানে ওই যে ঘর মোছে, এটা আনছি তার লাগে, ঠিক আছে নি?
তো তাইলে কার লাগে আনছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর এটা আনছি যে হাঁড়ি পাতিল ধোয় তার লাগে, ঠিক আছে নি?
হুম বুঝছি।
খুব সুন্দর একটা ড্রেস, যে হাঁড়ি পাতিল ধোয় তারে দিব। আর এটা হইছে যে কাপড় ধোয়, হ্যাঁ তার জন্য।
হ্যাঁ
এই যে খুব সুন্দর না ড্রেসগুলা?
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ তার লাগে আনছি। তা আমি কি আমার লাগে আনছি?
কিন্তু আমার আমার জানা মতে আমার ঘরে তো কোনো কাজের বুয়া টুয়া নাই, তাহলে কিন্তু কার লাগে আনছে?
কাজের বুয়া নাই?
না
তাহলে কে করে?
আপনি না করেন সবগুলা কাজ,
তাহলে আমার লাগে আনছি, বুঝো নাই?
এটা কোন ধরনের কথা? আমরা কিনলে কিছু একখান কিনলে তো আপনি
ঘরের ঘর মোছে কে, কাপড় ধোয় কে, এ রান্না বান্না করে কে, ঘর সামলায় কে, পুরা সংসার কে সব কাজ করে?
আপনি
হ্যাঁ তো এইগুলা তা হে কাজের বেডির লাই আনছি, তো কাজের বেডি তো সোজা কথা।
কাজের এটা তো বড় অন্যায় করিয়ে লইতেছেন আপনি।
আর ড্রেসগুলো অনেক সুন্দর, এই জন্য আনছি।
তো এত সুন্দর জামা কাপড় এখান কোন জায়গায় তুলেছেন মা?
এটা আমি A R boutiques house Facebook page থেকে অর্ডার করছি। কম দামে অনেক ড্রেস আছে, যদি কেউ নিতে চায় আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর না ড্রেসগুলো?
আসলে সুন্দর
আর এই গরমের জন্য এক একেবারে আরামদায়ক। এগুলা যে পরবে, একবার পরবে সে কিন্তু এগুলা ফ্যান হয়ে যাবে। অনেক সুন্দর।
না, ভালো
এই যে এই কুশি কাটার একদম ফাইট দেওয়া, খুবই সুন্দর,
ভালো, হুম সুন্দর।
খুবই সুন্দর না? হ্যাঁ এখন বুঝছস কার লাগে আনছি? যে সংসারের মানতেন কাজকর্ম সবগুলা করে তার লাগে।
আমি যেখানে ভাবছি যে না আপনার কাম করতে সাহায্য করার হলে একজনের লইয়া নিও, সেখানে আপনি বুঝলাম না। আরে বুয়ার কথা কইতেছি, বুয়া আপনার সাহায্য করবো কি ভাই, কি কথা, কোন দিকে আপনি কোন দিকে লইছেন?
কোন দিকে নিব, কোন দিকে নিব? নতুন মানুষ আনতে রুজি নাই কামাই নাই, আবার আইসে নতুন মানুষ আনতে যায়।
আস্তে আস্তে যান যান যান, তাড়াতাড়ি যাই কাপড় ধোন, ঘর মোছেন, মেকিং করেন, যান ধরেন।